রহিম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
রোয়াচালা গ্রামবাসী, দক্ষিণপাড়া আমাদের সমাজের যারা এই ভিডিওটা দেখবেন এবং আপনাদেরকে চেনানোর কোনো কিছু নেই, আপনারা অনেকেই বিদেশে চলে গেছেন বা দূর দূরান্ত এলাকাতে আছেন, দূরে আছেন। এখন পেশার জন্য, জীবন জীবিকার জন্য অনেক দূরে চলে যেতে হয়, অনেক অনেক কিছু করে বা ওই শৈশবের যেই সোনালি দিনগুলো আসলে ওইগুলো ওইভাবে মজা উদযাপন করেন না বা করতে পারেন না। এটা জীবনের একটি অংশ, সবসময় তো আর সব একই রকম কাটানো সম্ভব না। তারপরে যে দেখেন আমাদের রোয়াচালা গ্রাম, দক্ষিণ পাড়া, এই আন্দি পুকুর, আমাদের যে আমাদের বড় পুকুরটা, এই পুকুরটার মধ্যে অনেকেই আমরা অনেকগুলা ফ্যামিলি ছিল এই চতুর্পাশে, বিশেষ করে যারা এটার মধ্যে গোসল করতো। এই যে দেখেন এটার অবস্থা এখন বর্তমানে কি অবস্থা আছে। আমরা এখন আছি হলো গিয়ে আপনার হচ্ছে বাবুর বিল্ডিং, বাবু একটা বিল্ডিং করছে, আল্লাহ দিলে এতে ইয়েতে থাকে, কুয়েতে থাকে, আলহামদুলিল্লাহ ভালো। ছোট ভাই আমরা, সমস্যা নাই আলহামদুলিল্লাহ। ওই বিল্ডিং করার ফলে আমরা কিন্তু ওখান থেকে ভিডিওটা নিতে পারতেছি। এই যে একটা গাটলা আছে, আর এটা হচ্ছে আমাদের আন্দি পুকুরটা। আর ওই যে ওইদিকে আছে মহসিন বেড়া বাড়ি, মহসিন বেড়া বাড়িটা হচ্ছে ওই যে ওইদিকে, ওই যে গাটলাটা টিনের বেড়া দেখা যায়। ঠিক আছে, আচ্ছা যাই হোক, এখন আমার কথা হচ্ছে কি, আমরা এই দক্ষিণ পাড়ার মানুষ যারা ছিলাম, টুকটাক এখানে আইসা গোসল করছি, আনন্দ করছি। অনেকেই যেমন ধরেন হেফজু ভাইয়ের কথা আমার একটা মনে পড়ে যাবে, হেফজু ভাই একবার এটার মধ্যে বিষ দিছিল, যে একটা কথা কইছিল আমার, এই কথাটা শুনলে আপনারা সবাই হাসবেন। আর তুই বলিস কেরে, হাস না কেরে, কি হইল মাছটা ধরনের লিখে মানে হচ্ছে একটা মানে এবারটা যেমন হেফজু ভাই ছিল, অনেকেই ছিল আমাদের সিনিয়র যারা ছিল আসলে, তারিকুল ভাই, তারা তারিকুল ভাই পড়াশোনা করছে আসলে জানি না। আসলে সবচেয়ে কথা হচ্ছে হেফজু ভাইয়ে যেই কাহিনীগুলো তুলছে, আবার আরো লোক ছিল, এবং কালায় মালায় হেরাও আসলো, যেমন ইয়া রেমুনার চাচারা, হেরাও এক সময় এটার মধ্যে গোসল করছে।
এখনো করে, যেমন শাহ আলম কারা এখনো
এখন এসে অনেকে এখনো এখনো করে।
এখনো শাহ আলম
তো কথা হচ্ছে কি, আমাদের এখানে অনেক স্মৃতি জড়াই আছে। আমরা আর আসলে এখানে নাই, আমরাও ছিলাম এক সময় এখানে, আমরা এখানে নাই, এখন আমরা অনেক দূরে চলে গেছি।
আমরা করিও না এই জায়গায় গোসল।
আমরা গোসল টোসল করি না, যার যার বাসা বাড়িতে করা হয়, মানে গোসল করা হয়। তো এখন আমরা এখানে স্মৃতি আছে, এখানে আমরা এইগুলা দেখেন কি ময়লা পানি, এই পানি দেখতাম না কিন্তু আগে। এখন না মনে করেন যে মডার্ন হয়ে গেছে, দেখা গেছে টিউবওয়েলে গোসল করে বা কেউ গোসল করে, হ্যাঁ, হ্যাঁ, গোসল করে, গোসলখানা গোসল করে। তো আমার কথা হচ্ছে এখন আমরা এমন একটা সময় এখনো পোলাপান করে কিনা বা করবে কিনা আমি জানি না, আমরা সময়টা কিন্তু করতাম, মানে এই পুকুরটার মধ্যে কিন্তু গোসল করতাম, মানে এক কথা শেষ, মানে লুন ডাইলাইতাম, মানে যা যা কোনো পানি রে একবার মুইতালতাম, পানি কি আছে না সেটা বড় কথা না।
মেঘ মেঘ আইলে পানি ক্লিয়ার হইতো, কিন্তু ক্লিয়ার হওয়ার আগ পর্যন্ত মনে করেন যে এই ফানটা এখন যে অবস্থা আছে না, এটা কি অবস্থা, মানে এটার চেয়ে বেশি মরতালে যেমন আমরা একেবারে ফেক কাদা যা আছে সব এই সারের পানি মানি সব কিছু, বৃষ্টি মিষ্টি আইলে কিছু আবার ফানটা স্বাভাবিক হইতো।
এর চেয়ে বেশি ভয়ানক।
তো আমরা এখানে আনন্দ উল্লাস করছি। আমি এক সময় দেখা গেছে ছোটোবেলা এই মানে আগে তো অ্যাভেলেবেল টিউবওয়েল ছিল না, আপনারা সবাই জানেন প্রত্যেক বাড়ি বাড়ি টিউবওয়েল ছিল না, কিন্তু আপনারা যারা জমিদার ফ্যামিলি ছেলে সন্তান তারা কইতে পারবেন না তো তার বাড়িতে আছে কিনা আছে লোক কিনা, যাদের ফাড়ায় করে জমিদার কই এখন।
হুম হুম
আমাদের পাড়া আবার একটা জমিদার ছিল না, জমিদার নয়, মানুষ মানুষ ছিল।
হ্যাঁ হ্যাঁ।
দেশ যেভাবে চলছে স্বাভাবিক চলাফেরাটা আমাদের সমাজের আমাদের পাড়া মহল্লা মানুষের এই সেম চলাটাই চলছে।
এখন হ্যাঁ, সবাই আমার বেশ হয়ে গেছে।
অনেকে আবার গপ্প চপ্পু মারে, তো অনেকে গপ্প চপ্পু মারে, আমি এই গপ্প চপ্পুর মধ্যে নাই। তো আমার কথা হচ্ছে এই গপ্প মারছে যারা মারুক সমস্যা নেই, কিন্তু আমাদের সময় এই তৎকালীন সময় দেখা গেছে আপনার অ্যাভেলেবেল টিউবওয়েল ছিল না, প্রত্যেকের বাড়িতে গোসলখানার ব্যবস্থা ছিল না। কারণ 10 বছর 15 বছর পূর্বে কী ছিল এটা আপনি নিজেও তো জানেন। আপনার বাবার বাড়িতে কয়টা বিল্ডিং ছিল সেটা আপনিও জানেন, আপনার দাদার কী ছিল কয়তলা বিল্ডিং ছিল সেটা আপনিও নিজেও জানেন। যত কথা এখন দূরে গিয়ে গপ্প চুপ্পু মারেন, যারা ইতিহাস জানে তা জানোই।
হুম
তো আমার কথা হচ্ছে এই যে আমাদের এই পুকুরটার মধ্যে অনেক লোকই গোসল করছে, গোসল করছে না বলতে কথা না, ভালো ভালো ফ্যামিলি যারা গপ্প সারে এখন তারাও করছে, এখন আমরা যারা গপ্প সারি না বা অনেকে গপ্প সারেন না তারাও গোসল করছেন, অ্যাভেলেবেল ছিল না।
করছে, হ্যাঁ
এই পুকুরটার মধ্যে আমি গিয়া এক সময় দেখা গেছে কি তো পানি যখন তীব্র গরম রূপান্তরিত মানে পা গোড়ার মতো মনে হচ্ছে চৈত মাস, তখন কি করতাম আমরা, আমরা বলতাম মানে অনেকেই করতো, আমি যে বিশেষ করে বসে থাকতাম মাটিটার নিচে যে একটু ঠান্ডা পানি নিয়ে খুঁজে পাই।
হ্যাঁ
তখন পানি কি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল কি না ছিল সেটা ধর আমরা জানি না, আমরা কি জানি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আগের কথা এগুলো। হ্যাঁ,
তখন তো ছোট মানুষ বুঝি না, বুঝেন নাই, মানে হচ্ছে গিয়ে লাভদা পড়ছি ডুবাইতেছি এই ডুবাইছি। তো এই
আর ব্লগের মধ্যে ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
আর সাবস্ক্রাইব করবেন, এটা আপনার ভিডিও দেখে ভালো লাগলে করবেন, সমস্যা নেই, আবার ভিডিও দিব। তো ভিডিও মূলত এটা ভিডিও না, এটা জায়গায় আমাদের শৈশবের যে স্মৃতিগুলো আছে, হঠাৎ করে এখানে আসছি, আসার ফলে তুলে ধরলাম, হঠাৎ করে মনে পড়ে গেছে গা।
ইনশাল্লাহ বালা দেওয়ার চেষ্টা। এর সাথে কবরস্থানটাও আছে,
এই যে সাথে কবরস্থান আছে। আসলে কথা হচ্ছে কি কবরস্থান দেখাতে গেলে আমি নিজে ছাদের থেকে মানে নিচে ছাদের থেকে পড়ে থেকে জানি না আসলে।
এদিকে এদিকে বোঝা যায় কিছু, কিন্তু আর আগে এই যে এদিক দিয়ে আইলে এই যে এটা একটা এটাও পুকুর আছে, সাথে একটা পুকুর, এটা মাঝখানে হইলো কবরস্থান।
এই যে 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 এখানে কবরস্থান আছে, এই কবরস্থান অনেকে চিনবেন। আর বিশেষ করে হচ্ছে এটা হচ্ছে রোয়াচালার ঐতিহ্যবাহী এই পুকুর, মানে এটা অনেক <clears throat> পুরাতন জায়গা।
এখানে তো অনেক আগে বট গাছ ছিল, বট গাছ
আসলে মূলত কথা আমাদের এলাকাটা রোয়াচালা গ্রাম এখন মুসলমানের ভর্তি, কিন্তু আগে হিন্দু এলাকা ছিল, এটা বাস্তব কথা। হিন্দু এলাকা ছিল, এটা আমি শুনছি আমাদের সিনিয়র পার্সন থেকে, মুরব্বী থেকে জানছি যে আসলে এটা হিন্দু এলাকা ছিল। এখন মনে করি হিন্দু চলে।
ছোট ছোট করে দুইটা করে লাইতাম ভালো আসলে, একটা না করে।
ঠিক আছে, ওকে, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে গা, সমস্যা নাই, এখন আমরা স্টপ করে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এই হচ্ছে বাবুর বিল্ডিং।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
থাকলে থাকবেন, না থাকলে না থাকবেন। সর্বশেষ সময় এই কথাটা মনে ভালো লাগছে না বেশি একটা। এটা।